আজ আমি ক্লাস নেব আর্টিকেলসের ওপর। Articles এই কথাটার বাংলা অর্থ হলো বিশেষ্য নিয়ামক। এবার আমাদের জানতে হবে যে Articles কাকে বলে। ডেফিনেশনে বলছে, an article is a word that is used to indicate the number of a thing or to specify a thing. অর্থাৎ আর্টিকেল হলো এমন একটি শব্দ যেটা কোনো বস্তুর পরিমাণ বা সংখ্যা এবং যে কোনো বস্তুকে নির্দিষ্ট করে বোঝাতে ব্যবহার করা হয়। এবার আমরা জানব টাইপস অফ আর্টিকেল, অর্থাৎ আর্টিকেলের প্রকারভেদ সম্পর্কে। আর্টিকেল হচ্ছে মোট দু প্রকার, একটা হচ্ছে ডেফিনিট আর্টিকেল, আরেকটা হচ্ছে ইনডেফিনিট আর্টিকেল। এবার ডেফিনিট আর্টিকেল কাকে বলে? যে আর্টিকেল কোনো নির্দিষ্ট ব্যক্তি বা বস্তুকে বোঝাতে ব্যবহার করা হয় তাকে ডেফিনিট আর্টিকেল বলে। আর ইনডেফিনিট আর্টিকেল হচ্ছে যে আর্টিকেল কোনো ব্যক্তি বা বস্তুকে নির্দিষ্ট রূপে না বুঝিয়ে যে কোনো একটি অনির্দিষ্ট ব্যক্তি বা বস্তুকে বোঝায়, তখন যে আর্টিকেল ব্যবহার করা হয় তাকে বলা হচ্ছে ইনডেফিনিট আর্টিকেল। আর্টিকেল হচ্ছে মোট তিনটি, সেটা হচ্ছে এ, অ্যান, দি। এবার একটু আগে আমরা জেনেছি যে আর্টিকেল হচ্ছে মোট দু প্রকার, ডেফিনিট আর্টিকেল, ইনডেফিনিট আর্টিকেল। আর সংখ্যায় রয়েছে আর্টিকেল মোট তিনটি। এবার ডেফিনিট আর্টিকেল হচ্ছে মাত্র একটা, সেটা হচ্ছে দি, এবং ইনডেফিনিট আর্টিকেল হচ্ছে দুটো, সেটা হচ্ছে এ এবং অ্যান। এবার আমরা জানবো যে কোথায় এ ব্যবহার করা হবে, কোথায় অ্যান ব্যবহার করা হবে, আবার কোথায় ডেফিনিট আর্টিকেল দা ব্যবহার করা হবে। প্রথমে বলি ইনডেফিনিট আর্টিকেল এর ব্যবহার সম্পর্কে। এক নম্বর নিয়ম হচ্ছে যে কোনো সিঙ্গুলার কাউন্টেবল নাউন, অর্থাৎ এক বচন গণনযোগ্য যে কোনো বস্তুর ক্ষেত্রে যদি শুরুতে কনসোনেন্ট থাকে তাহলে সেক্ষেত্রে আমরা এ ব্যবহার করি। যেমন a tiger, a fish, a cat, এগুলোর ক্ষেত্রে। সেকেন্ড হচ্ছে শব্দের শুরুতে যদি ভাওয়েল থাকে অথচ তার উচ্চারণ যদি ইউর মতো হয় তখন সেক্ষেত্রে শব্দের আগে এ বসবে। যেমন এ ইউনিভার্সিটি, এখানে ইউটা হচ্ছে ভাওয়েল, তাহলে হিসেব মতো এখানে তো এ বসার কথা নয়, কিন্তু ইউনিভার্সিটির ইউটা ভাওয়েল হলেও এটা ইউর মতো উচ্চারণ হচ্ছে, তাই এখানে এ বসবে। ঠিক সেরকম এ ইউনিয়ন। ক্লিয়ার? তিন নম্বর রুলটা হচ্ছে শব্দের শুরুতে থাকা ভাওয়েলের উচ্চারণ যদি ওয়ার মতো হয় তখনও শব্দের আগে এ বসবে। যেমন এ ওয়ান রুপি নোট, এখানে ওয়ান এর শুরুটা হচ্ছে ও ভাওয়েল দ্বারা, কিন্তু উচ্চারণটা হচ্ছে ওয়ার মতো, তাই ভাওয়েল থাকা সত্ত্বেও এখানে ওয়ার মতো উচ্চারণ হচ্ছে বলে এখানে শব্দের শুরুতে এ এই আর্টিকেলটা ব্যবহার করা হয়েছে। ঠিক সেরকম হচ্ছে এ ওয়ান সাইডেড গেম, এখানেও সেই একই রুলস ফলো করা হয়েছে। এবার আমরা জানব An এই আর্টিকেলটার ব্যবহার সম্পর্কে। 1 নম্বর বলছে যে সিঙ্গুলার কাউন্টেবল নাউনের শুরুতে যদি ভাওয়েল থাকে তাহলে সেখানে শব্দের আগে An বসে, অর্থাৎ এক বচন যে কোনো গণনযোগ্য নাউনের শুরুতে যদি ভাওয়েল থাকে সেক্ষেত্রে আমরা An বসাবো। যেমন an umbrella, an eye, an owl, এই সবকটা ওয়ার্ডের ক্ষেত্রেই কিন্তু শুরুটা হচ্ছে ভাওয়েল দিয়ে, তাই এখানে আমরা An বসাবো। সেকেন্ড বলা হচ্ছে শব্দের শুরুতে যদি কনসোনেন্ট থাকে, যেমন এইচ, এইচ হচ্ছে একটা কনসোনেন্ট, কিন্তু এই এইচ যদি উচ্চারণ করার সময় অ বা এর মতো উচ্চারণ হয় সেক্ষেত্রে কিন্তু কনসোনেন্ট থাকার জন্য আমরা এ লিখব না, সেক্ষেত্রে আমরা An ব্যবহার করব। যেমন An অনেস্ট ম্যান, এখানে অনেস্ট এই কথাটা শুরু হচ্ছে এইচ কনসোনেন্ট দিয়ে, তাহলে নিয়ম অনুযায়ী আমাদের এ বসার কথা, কিন্তু এখানে এইচটা উচ্চারণ হচ্ছে অ এর মতো, অনেস্ট ম্যান, অ উচ্চারণ হওয়ার জন্য এখানে এ না বসে An বসছে। ঠিক তেমনি An আওয়ার, এখানেও এইচটা অ এর মতো উচ্চারণ হচ্ছে বলে An বসানো হয়েছে। আবার বেশ কিছু অ্যাব্রিভিয়েশন বা সংক্ষিপ্ত নামের শুরুতে কনসোনেন্ট থাকলেও যদি সেগুলো উচ্চারণ করার সময় ভাওয়েল ধ্বনি ব্যবহৃত হয় সেক্ষেত্রে শব্দটির আগে আমরা An বসাবো। যেমন An LLB, এখানে এল এই লেটারটা হচ্ছে একটা কনসোনেন্ট, কিন্তু উচ্চারণ করার সময় আমরা এল এ কথাটা প্রথমে আসছে, অর্থাৎ এখানে ভাওয়েল উচ্চারণ হচ্ছে, তাই এক্ষেত্রে An বসবে। আবার An FRCS, এখানে FRCS এটা হচ্ছে একটা শর্ট ফর্ম, এখানে শুরুতে রয়েছে এফ, এটা একটা কনসোনেন্ট, কিন্তু উচ্চারণ করার সময় প্রথমে ভাওয়েল উচ্চারণ হচ্ছে এফ, এফ এই লেটারটা উচ্চারণ করতে গিয়ে আমাদের প্রথমে এ উচ্চারণ করতে হচ্ছে, তাই এক্ষেত্রেও An বসবে। এবার আমরা জানব ডেফিনিট আর্টিকেল দা এর ব্যবহার সম্পর্কে। ডেফিনিট আর্টিকেলের ডেফিনেশনে বলেছিলাম যে কোনো ব্যক্তি বা বস্তুকে নির্দিষ্ট করে বোঝানোর জন্য ডেফিনিট আর্টিকেল দা ব্যবহার করা হয়। এবার এই দা অনেকগুলো ক্ষেত্রে ব্যবহার হতে পারে, সেগুলো দেখে নেওয়া যাক। কোনো কিছু অদ্বিতীয় বস্তু বোঝানোর জন্য দা ব্যবহার করা হয়, অর্থাৎ যে বস্তুর কোনো বিকল্প নেই, যেমন দা সান। তারপরে যে কোনো নদী, সমুদ্র, পর্বতমালা, মরুভূমির নামের আগে দা বসে, এক্সাম্পল the Himalayas. তারপরে যে কোনো দিকের নামের আগে দা বসে, যেমন the north, the south. আবার বিশেষ কিছু স্থানের আগেও দা বসে, যেমন the USA.
যে কোনো সম্প্রদায়ের নামের আগে দা বসে, যেমন দা হিন্দুজ। যে কোনো জাতির নামের আগেও দা ব্যবহার করা হয়, যেমন the Indians. যে কোনো ধর্মগ্রন্থ বা মহাকাব্য ইত্যাদি নামের আগেও দা ব্যবহার করা হয়, যেমন দা গীতা, the Bible. আবার জনপ্রিয় যে কোনো স্থাপত্য বা স্মৃতিসৌধের নামের আগেও দা বসে, যেমন the Taj Mahal, the Victoria Memorial. আবার যে কোনো বিখ্যাত জাহাজ, ট্রেন, বিমান এগুলোর আগে দা বসে, যেমন the Titanic. ঐতিহাসিক যে কোনো ঘটনার আগে দা বসে, যেমন the World War One, the French Revolution. নির্দিষ্ট করে বোঝাতে নামের আগে টি, টা, খানা, খানি, গুলি এগুলো বোঝাতে দা বসে, যেমন the girl, the boys. আবার সমগ্র জাতিকে বা শ্রেণীকে বোঝাতেও দা ব্যবহার করা হয়, যেমন দা কাউচ। আবার কোনো অ্যাডজেক্টিভ যদি কোনো শ্রেণীকে বোঝায় তখনও দা ব্যবহার করা হয়, যেমন the rich, the poor. Superlative ডিগ্রির আগে দা বসে, এক্সাম্পল হচ্ছে the biggest, the tallest. প্রথমবার ব্যবহার করলে যে নাউন অনির্দিষ্ট থাকে পুনরায় ব্যবহার করলে তা নির্দিষ্ট হয়ে যায় এবং সেই নির্দিষ্ট হয়ে যায় এই দা আর্টিকেলটা ব্যবহার করার ফলে। যেমন এক্সাম্পল হচ্ছে I met a boy, এটা একটা sentence. The boy is a brilliant footballer. Second সেন্টেন্সটাতে ওই বয়টাকেই ইন্ডিকেট করা হচ্ছে দা এই আর্টিকেলটা দ্বারা। আজকের ক্লাসে তাহলে আর্টিকেল কাকে বলে, আর্টিকেল কত প্রকার এবং কোথায় কোন আর্টিকেল ব্যবহার করা হয় সেই সম্পর্কে তোমাদের ডিটেলসে আলোচনা করে দিলাম এবং আর্টিকেলের ওপর তোমাদের একটা এক্সারসাইজ পার্ট দিলাম। এই এক্সারসাইজ পার্টের প্রশ্নগুলোর উত্তর তোমরা নিজেরা করার চেষ্টা করবে।
চলো এবার আগের দিনে পার্টস অফ স্পিচের ওপর যে এক্সারসাইজ পার্টটা ছিল সেই পার্টের উত্তরগুলো দেখে নেওয়া যাক।